वशीकरण।
पिताजी को जोर से झापड़ मार दो।
Assalamualaikum warahmatullahi wabarakatuh.
আপনি কি কালো জাদুতে বিশ্বাস করেন? বিশ্বাস করেন বা না করেন এটি আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের এই অন্ধকার পৃথিবীতে এমন অনেক কিছু আছে যা বিজ্ঞানের ধরাছোঁয়ার বাইরে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এমন অনেক ছবি পাওয়া যায় এই BLACK MAGIC নিয়ে। জাদুবিদ্যা এমন একটি বিদ্যা যা বিজ্ঞানের কোনো সমীকরণ মানে না, অথচ এই BLACK MAGIC হাজার হাজার বছর ধরে চলে আসছে। তাহলে এই কালো জাদুর সূত্রপাত কোথায়? BLACK MAGIC দিয়ে কি আদৌ কোনো কিছু করা সম্ভব? কোন সময় থেকে এটি চলে আসছে? আজকের এই পর্বে তা খোঁজার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, আমি ইমতিয়াজ, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি পর্বে। বর্তমান এই আধুনিক বিশ্বের কাছে BLACK MAGIC একটি হাস্যকর বিষয় হতে পারে।
অ্যারন মার্ফি হিসককের লেখা the witches of the self care বইতে বলা হয়েছে, জাদুবিদ্যা বিজ্ঞানের সূত্র মানে না। জাদুবিদ্যা বিজ্ঞানের সূত্র মানে না, তাহলে কিসের সূত্র মানে? কলিন উইলসনের Occult বই থেকে জানা যায়, BLACK MAGIC ধর্মীয় বিশ্বাসের সাথে সম্পৃক্ত।
কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে তাহলে জাদুবিদ্যা হবে এর উল্টো। আমরা যেখানে আল্লাহকে বিশ্বাস করি সেখানে জাদুবিদরা শয়তানকে বিশ্বাস করে। শয়তানকে তারা তাদের নিজেদের রব মনে করে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কালো জাদু করা হয়েছিল, যার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। তো পরবর্তীতে তাকে স্বপ্নে দেখানো হয় যে তাকে BLACK MAGIC করা হয়েছে। স্বপ্নে তাকে একটি কুয়োর কথা বলা হয় এবং সেই কুয়োর কাছে গেলে তিনি দেখতে পারেন কুয়োর ভেতরে তার চুলে অনেকগুলো গিঁট দেওয়া। তারপর আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের দ্বারা নবীকে সূরা নাস ও সূরা ফালাক করে এক একটি গিঁট খুলতে বলা হয়। পরবর্তীতে তিনি সূরা নাস ও সূরা ফালাক বলে গিঁটগুলো খুলতে শুরু করলো। গিঁটগুলো খোলা মাত্রই তিনি সুস্থ হয়ে যান। অনেক কিছু বললাম, কিন্তু ভিডিওটি এখনো শুরুই করা হয়নি। জানুয়ারি 15, 2024, বাংলাদেশের কুড়িগ্রাম জেলার গ্রামে একটি পুতুল পাওয়া যায়। পুতুলের শরীরে ছিল অনেকগুলো পেরেক গাঁথা। বশীকরণ জাদুবিদ্যায় যা দেখা যায়। জাদুবিদ্যায় এমন পুতুল সবচেয়ে বেশি ব্যবহার করা হয় মেক্সিকোতে।
মেক্সিকোর মেক্সিকো উইচেস্ট মার্কেট, যেখানে ওপেনলি কিনতে পাওয়া যায় ব্ল্যাক ম্যাজিকের সরঞ্জাম, মাথার খুলি থেকে শুরু করে
গাছগাছড়া ও পুতুল সবকিছু পাওয়া যায় সেই মার্কেটে।
অ্যানথ্রোপোলজিস্ট অ্যান্থনি জাবালারা মার্কেটটি 25 বছর গবেষণা করেন এবং দেখেন জাদুবিদ্যা দিয়ে এমন কোনো কাজ নেই যা করা হয় না। তারপর তারা মেক্সিকোর একটি জায়গায় যান যেখানে কালো জাদু করা হয়। রিসার্চের জন্য সেখানে তারা ভিডিও করেন যা এভিডেন্স হিসেবে কাজ করে।
বাট সেখানে তারা কি দেখতে পেয়েছিলেন? কেন তিনি বলেছিলেন এটি তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স?
ন্যাশনাল জিওগ্রাফির সেই ভিডিওতে দেখা যায় একটি বিশাল পাথরের পাশে রাখা আছে শত শত কাচের বোতল। বোতলের গায়ে মন্ত্র লেখা ও ভেতরের মানুষের ব্যবহৃত সরঞ্জাম, বাদুড়ের চামড়া, মানুষের চুল ও প্রাণীর রক্ত।
The Occult বইয়ের মতে সে রক্ত ছিল শয়তানের নামে উৎসর্গ করা সে প্রাণীগুলোর।
এগুলো কল্পকাহিনীও হতে পারত, কিন্তু তারপর যা হয় তা সবাইকে রীতিমতো অবাক করে দেয়।
ডক্টর জাবালারার মতে কাচের বোতলগুলো ধ্বংস করার পরে তিনি শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন।
তার মতে এমন অসুস্থতা এর আগে কখনো তিনি ফিল করেননি।
এখন মনের ভেতরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কারা এই ভয়ঙ্কর বিদ্যার সূত্রপাতকারী?
কালো জাদুর চর্চা শুরু হয় প্রাচীন ব্যাবিলন শহরে। ধর্মীয় দিক থেকে চিন্তা করলে কুরআনের মতে হযরত হারুন আলাইহিসসালামের সময়ে হারুত ও মারুত দুই ফেরেশতা থেকে। শুধু ব্যাবিলনেই না, প্রাচীন মিশরেও জাদুবিদ্যার ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়।
তাহলে জাদুবিদ্যার কি মূল উদ্দেশ্যই মানুষের ক্ষতি করা? উত্তর না।
প্রাচীন মিশরীয় জাদুবিদ্যার মতে তাদের ধারণা ছিল জাদুবিদ্যার মাধ্যমে মৃত ব্যক্তির লাশে অর্থাৎ মমিকৃত লাশে আবার জীবন দান করা সম্ভব।
অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকের দ্বারা মৃত্যুকে জয় করা সম্ভব। কাহিনী এখনই শেষ হয়নি, বাকি আছে অনেক কিছু।
ভারতের কামরূপ কামাখ্যায় সাধুদের এখনও দেখা যায় ব্ল্যাক ম্যাজিকের চর্চা করতে।
জ্যোতির্বিদ্যার সাথে ব্ল্যাক ম্যাজিকের মিল দেখা যায়। জ্যোতির্বিদ্যা হলো গ্রহ, উপগ্রহ, তারা, নক্ষত্র সম্মিলিত জ্যামিট্রি, আর এই জ্যামিট্রি হলো কালো জাদুর প্রধান হাতিয়ার।
প্রাচীন ভারতের আসাম শহর থেকে 25 মাইল দূরে ঘন জঙ্গলের ভেতর একটি গুহায় ভয়ঙ্কর তিনটি কালো জাদুর উৎপত্তি ঘটে।
১. বশীকরণ। শয়তান সিনেমায় এটি দেখানো হয়েছে, যে কাউকে বশ করে নিজের ইচ্ছা মতো কাজ করানো যায়।
कि आपकी लाडली मेरे।
২. মোহন ক্রিয়া ও ৩. সবচেয়ে ভয়ঙ্কর মরণ ক্রিয়া।
এর মাধ্যমে যে কাউকে পিশাচ, জিন দ্বারা মেরে ফেলা সম্ভব।
যদি মন্ত্রে খানিকটা ভুলও হয় তাহলে জাদু ব্যাকফায়ার করবে এবং জাদুকর নিজেই প্রাণ হারাবে। এখন বলুন, আপনি কি BLACK MAGIC বিশ্বাস করেন? সবশেষে বলে যাচ্ছি, সূরা নাস ও সূরা ফালাক বলে ভিডিওটিকে শেয়ার করে দিন। ওমা আলাইনা ইন্নাল বালা।